বন্ধুরা, আজ একটা গেমিং ভিডিও নিয়ে এসেছি। তো বর বাড়িতেই ছিল, তো দেখি আজকের গেমে কে জিততে পারে। আর জিততে পারলেই পাঁচশো টাকা নগদ।
আমি জিতবো পাঁচশো টাকা।
বেশ দেখাই যাচ্ছে। তো কি খেলাটা হচ্ছে তোমাদেরকে আগে বলি। এখানে আমি তিনটে পুতুল নিয়েছি, তিনটে পুতুলের তিনজন জুতো, আর এখানে তিনটে গাড়ি আছে। গাড়ির চাকাগুলো এখানে সেট করতে হবে তিরিশ সেকেন্ডের ভেতরে। যে মানে তিরিশ সেকেন্ডের কম করবে সে জিতে যাবে। তো চলো টাইমারটা সেট করি, দেখা যাক। হাড্ডা হাড্ডি লড়াই, আমাকে জিততেই হবে।
আমি জিতবো, আমি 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 আমি।
সামনে পুজো আসছে, আর এই পাঁচশো টাকা আমার ভীষণ কাজে দেবে।
তুমি কি রেডি?
অবশ্যই
সময় শুরু হলো।
আমাকে জিততেই হবে ভগবান। কেমন করে
সময় এখন মেলা আছে, আস্তে আস্তে করো।
তুমি বলবা যে নিজে জিতা ধান আমি জানি
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, পারবা। লাও, পারবা পারবা, করো, চেষ্টা করো, চেষ্টা করো। সময় স্টপ, সময় স্টপ, সময় স্টপ।
না, ওই সময় লাগিয়ে দিয়েছি আমি, না লাগিয়ে দিয়েছি।
ও না, হয়নি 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 হয়নি।
তুমি কি রেডি?
আমি রেডি, পাঁচশো টাকা আমি জিতবো। ইয়া,
সময় শুরু হলো তোমার। আস্তে আস্তে করো, তো তাড়াহুড়ো করো না গো, আস্তে আস্তে করো। বাবারে বাবা, তিনটে লাগিয়ে দিল। এর মধ্যে প্রচুর টাইম আছে, অত তাড়াহুড়ো করার কি আছে?
আমাকে পাঁচশো টাকা জিততেই হবে।
এই তাড়াহুড়ো করো না বেশি, প্রচুর টাইম আছে বন্ধুরা। তাও দেখো এখনো টাইম, প্রচুর টাইম আছে গো। না না,
আমি চকলেট খাবো, চকলেট খাবো না।
দাও পয়সা দাও, আমি জিতেছি, আমি জিতেছি, দাও। হারিয়ে দিলা।
লাও, কিন্তু আমি জিতেছি।
হুম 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 তুমি চিটিং করেছিলা না, আমি জানি, কিছু তো একটা করেছো।
ও চিটিং করে দেখো, কোথায়
কখনোই তিরিশ সেকেন্ড হওয়া সম্ভব নয়।
দেখো, এই দেখো জুতো লাগিয়েছি, এই জুতো লাগিয়েছি, এই দেখো, এই দেখো।
হ্যাঁ, ওই তুমি কিছু করে রেখেছিলা। হুম হুম কেমন দেখো।